দেশের বর্তমান সার্বিক পরিস্থিতির উপরে আমার নিজস্ব কয়েকটি বক্তব্য উপস্থাপন করার জন্য আবার আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আমি এই মুহূর্তে আছি নিউ ইয়র্ক সিটির পশ্চিম প্রান্তে হাডসন নদীর তীরে। আপনারা দেখছেন নদীতে প্রচুর বরফ পড়েছে, পানিগুলো স্থবির হয়ে আছে, চলছে না। এই অবস্থায় আমি কয়েকটি সংস্কার প্রস্তাবের পক্ষে কথা বলতে চাই। আমার নিজস্ব অভিজ্ঞতা এবং আলোকে আমি এই কথাগুলো বলছি। সেটা হচ্ছে যে একসময় বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছিল। বাংলাদেশের রাজনীতির এক কিংবদন্তি পুরুষ সিরাজুল আলম খান, যিনি বঙ্গবন্ধুরও সহকারী সহকর্মী ছিলেন এক সময়, আমি দেখেছি সেই ৬৯-এ ৭০-এ, তিনি একটা বই লিখেছিলেন সংস্কারের উপরে। সে বইটা তিনি আমাকে দিলেন জিয়া রহমানকে দেওয়ার জন্য। এটি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট সহ অন্যান্য বিষয়ে তার অত্যন্ত সুন্দর মতামত ব্যক্ত হয়েছিল। তো যাই হোক, এটা প্রসঙ্গে এই জন্য বললাম যে বাংলাদেশের রাজনৈতিক সিস্টেম পরিবর্তনের জন্য যথার্থ কোনো উদ্যোগ নেওয়া হয়নি। মাঝে মাঝে কিছু কিছু পার্লামেন্টের প্রস্তাব এসেছে, কিছু কিছু আইনগত পরিবর্তন হয়েছে। চার দফার যে রাষ্ট্রীয় স্তম্ভ, সেটা কখনো সমাজতন্ত্র, কখনো ন্যায়নীতি ভিত্তিক অর্থনীতি, এই ধরনের ভাষাগত কিছু পরিবর্তন হয়েছে। সার্বিক অর্থে বাংলাদেশের রাজনীতির খুব একটা মানে অবকাঠামোগত পরিবর্তন হয়নি। তো আমি যে কথাগুলো বলতে চাই, আমার জ্ঞানে আমরা ফরাসি স্টাইলে একটি রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি যদি নির্বাচন করি সরাসরি জনগণের ভোটে, পার্লামেন্টের মাধ্যমে না, সংসদ সদস্যদের মাধ্যমে না, মেম্বার চেয়ারম্যানদের মাধ্যমে না, জনগণের প্রতিটি ভোটে নির্ধারিত হবে, নির্বাচিত হবেন একজন রাষ্ট্রপতি। তিনি দলীয় প্রার্থী হতে পারেন অথবা কোনো একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তিও হতে পারেন। তবে তার প্রি কোয়ালিফিকেশন আমার মনে হয় স্বতন্ত্র সংসদ সদস্যদের মতো 1% ভোট তার আগে জমা হতে হবে। যাকে জনগণ, দেশবাসী 1% ভোট অনুমোদন দিবেন, তিনি প্রেসিডেন্ট হতে পারবেন বা প্রেসিডেন্ট হওয়ার প্রার্থী হতে পারবেন। এবং তার সাথে একজন সহকর্মী বা ভাইস প্রেসিডেন্টও থাকবে। তাদের উপরে জাতির সেনাবাহিনী সহ বিভিন্ন দায়িত্ব বর্তাবে। এবং পার্লামেন্ট নির্বাচনও তিনি তার একটা ভূমিকা থাকবে, রাষ্ট্র যাতে সঠিকভাবে সুচারুভাবে পালন করে সেটা দেখা হবে।
এবং তিনিও দুই টার্মের বেশি থাকতে পারবেন না। যেভাবে পার্লামেন্টেও আমরা মনে করি যে দুই টার্মের বেশি, সবাই বলছেন এই কথা যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তো এই ধরনের কতগুলো জিনিস, সেনাবাহিনীকে যেমন আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের যে বর্তমান অবস্থা সেটা প্রধানমন্ত্রীর অধীনে ন্যস্ত আছেন, সেখানে সেনাবাহিনীর প্রধানও বলেছিলেন ওয়াকারুজ্জামান যে কিছুদিন আগে যে সেনাবাহিনীকে রাষ্ট্রপতির অধীনে ন্যস্ত করা উচিত। আমিও এতে একমত। সেনাবাহিনী কর্তৃত্ব করবেন মানে সেনাবাহিনী প্রধান বা কমান্ডার ইন চিফ হিসাবে রাষ্ট্রপতি, যিনি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হবেন। দ্বিতীয় কথা যে পুলিশ বাহিনী, এখন পুলিশ বাহিনীকে দলীয় বাহিনী বা সরকারের বাহিনী হিসাবে আমরা চিত্রিত করি এবং তাদেরকে বিভিন্নভাবে ব্যবহার করি, যার ফলে অনেক বিতর্কের সৃষ্টি হয়। সরকার ক্ষমতা থাকার জন্য পুলিশকে ব্যবহার করে, কোনো সময় বিরোধী দলকে দমন করার জন্য পুলিশকে ব্যবহার করে। এটার থেকে পরিত্রাণের জন্য আমার একটা প্রস্তাব হলো যে পুলিশ বাহিনী কাজ করবে বিচার বিভাগের অধীনে। বিচারক বা আদালত নির্ধারণ করবে, সিদ্ধান্ত দিবেন পুলিশকে কি অ্যাকশন নিতে হবে, কারণ আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে এবং সে আইনের ভিত্তিতে পুলিশ তার কার্যক্রম পরিচালনা করবে। তাতে হবে কি, ব্যক্তি ইচ্ছা বা দলের বা সরকারের ইচ্ছায় পুলিশকে কেউ ব্যবহার করতে পারবে না, পুলিশের নিরপেক্ষতা, স্বচ্ছতা নিশ্চিত থাকবে। আর একটা জিনিস আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে নির্বাচন হবে প্রতি বছর। তার মানে কি, যেমন মনে করেন আমাদের 300 আসন, 300 আসনে আমরা বিভাগ ওয়াইজ এক মাস পর পর নির্বাচন করলাম, করার পর এই সংসদ শুরু হলো। তো হয়তো 3 মাস 6 মাস লাগবে এই নির্বাচনটা হতে। নির্বাচনের পরে ঠিক 5 বছরের আগের থেকেই আবার নির্বাচন শুরু হবে, এক বিভাগে নির্বাচন এই 5 বছর আগে শুরু হবে এবং এইভাবে ঠিক 5 বছর পরে আবার পূর্ণাঙ্গ সংসদ তৈরি হয়ে গেল এবং সকল বিভাগে একটি করে নির্বাচন প্রতি বছর অনুষ্ঠিত হবে তারপরের থেকে। তাহলে ধারাবাহিকতা থাকবে এবং নির্বাচন কমিশনের পক্ষেও কাজ করা সহজ হবে। এটা বিস্তারিত যারা এই ব্যাপারে আরো অভিজ্ঞ আছেন তারা আলোচনা করতে পারেন। তবে আমার কথা হচ্ছে যে 6 বছর পর 5 বছর পর একবার নির্বাচন হবে না, প্রতি বছরই বিভাগ ওয়াইজ একটি করে নির্বাচন হবে প্রথমবারের পর। ভোটার যারা ভোটার কার্ড পেয়েছেন, ভোট দিতে যাচ্ছেন, ভোট দিতে চাচ্ছেন না, ভোট দেওয়ার ব্যাপারে গড়িমসি করছেন, আমার কথা হলো এটা একটা দায়িত্ব, নাগরিক দায়িত্ব। ভোট যদি আপনি দিতে না চান তাহলে ভোটার কার্ড নেবেন না। সুতরাং যারা দুইবার বেশি ভোট দেয় নাই বা দিচ্ছে না তাদের ভোটার কার্ড বাতিল করতে হবে। তাহলে চাপ সৃষ্টি হবে যাতে ভোট দিতে নাগরিকরা তাদের দায়িত্ব পালনে সচেষ্ট হন। এবং কেউ যদি ভোট দিতে না পারেন, মেইলে ভোট দিতে পারেন, ব্যালটে অন্যভাবে অংশগ্রহণ নিতে পারেন। তাহলে এইভাবে একটা দায়বদ্ধতা সৃষ্টি হবে। এবং আজকের যে পরিস্থিতি, যে যারা কোটা বিরোধী আন্দোলন করেছেন তারা এখন দল গঠন করছেন সেই কিংস পার্টির মতো, আবার বিরোধী দলগুলো তাদেরকে মেনে নেবে না, এতে আরেকটা সংঘাতের সৃষ্টি হবে। এই পর্যায়ে আমার মনে হয় স্থানীয় সরকার নির্বাচন করতে চাইলেও এটা ধূপে টিকবে না। এই সংঘাত থেকে এড়ানোর জন্য আবার একটা রাজনৈতিক সমঝোতা সৃষ্টি করতে হবে এবং দরকার পড়লে প্রেসিডেন্ট নির্বাচনটা করে একজন জনগণের নির্বাচিত, জনগণের আস্থাভাজন রাষ্ট্রপ্রধান, উপরাষ্ট্রপ্রধানের উপরে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে তাদের মাধ্যমে একটি নির্বাচন, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করে দেশটাকে ট্রেন লাইনে আবার আনতে হবে। তা নাহলে দেশ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। আমি দেশ সম্পর্কে খুবই উদ্বিগ্ন, সাধারণ ক্ষুদ্র মানুষ হিসাবে। আমার মনে হয় দলীয় দৃষ্টিভঙ্গিতে না দেখে, নিজের স্বার্থ দৃষ্টিতে না দেখে, দেশের বৃহত্তর স্বার্থে সবাই এটা আলোচনার মাধ্যমে সমাধানে ফিরে আসবেন। এটি আমার একমাত্র দাবি। আমার মনে হয় এই বরফ গলতে গলতে বাংলাদেশের রাজনীতির বরফ ইনশাল্লাহ গলে যাবে। হাডসন নদীর তীর থেকে আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশ চিরস্থায়ী হোক।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতার, সারা বিশ্বের বিষয় তুমি আমার অহংকার।